আচ্ছা, আপনি কি কখনো বিশ্বের মানচিত্রের দিকে মানে কখনো কি তাকিয়ে অবাক হয়েছেন? বিশেষ করে যদি আফ্রিকা আর দক্ষিণ আমেরিকার দিকে তাকান, মনে হয় না যেন দুটো পাজলের টুকরো, যেগুলো একসময় একসাথে জোড়া ছিল কিন্তু কেউ ছিঁড়ে আলাদা করে দিয়েছে? মানে এদের উপকূল রেখা এতটাই নিখুঁতভাবে মিলে যায় যে এটাকে শুধু কাকতালীয় বলে উড়িয়ে দেওয়া উম, খুব কঠিন। আজকে আমরা ঠিক এই ধারণাটা নিয়ে এক গভীর আলোচনায় নামব। এমন একটা বিপ্লবী তত্ত্ব যা বলে যে পৃথিবীর সমস্ত মহাদেশ একসময় একটা অখণ্ড বিশাল ভূখণ্ড হিসেবে একসঙ্গে জুড়েছিল। আমাদের হাতে থাকা তথ্যগুলো শুধু এই তত্ত্বের উৎস বা প্রমাণ নিয়েই কথা বলে না, বরং এর পেছনের যে নাটকীয়তা, একজন বিজ্ঞানীর লড়াই আর কয়েক দশক ধরে এর তীব্র বিরোধিতার গল্পও তুলে ধরে।
একদম ঠিক। এই ধারণাটা উম, এটা শুধু ভূগোল বা ভূতত্ত্বের একটা নতুন অধ্যায় ছিল না, এটা ছিল সেই সময়ের প্রতিষ্ঠিত সমস্ত ধারণার ওপর একটা বিরাট আঘাত। একবার ভাবুন, সে সময়ের বিজ্ঞানীরা বিশ্বাস করতেন যে মহাদেশগুলো স্থির, অটল, যেখানে যা আছে সেখানেই চিরকাল ছিল। আর ঠিক সেই সময় দাঁড়িয়ে একজন বলছেন, না, আপনারা সবাই ভুল, আমরা সবাই আসলে এক চলমান পৃথিবীর বাসিন্দা। এটা ছিল এক কথায় বৈপ্লবিক এবং সত্যি বলতে অনেকের জন্যই হজম করা কঠিন।
তাহলে চলুন এই অসাধারণ গল্পটা শুরু করা যাক। আমাদের আজকের আলোচনার মূল প্রশ্নগুলো হল, এই মহিসঞ্চারণ মতবাদ বা continental drift theory আসলে কি, কে ছিলেন এর পেছনে সেই সাহসী মানুষটি, সেই সুবিশাল মহাদেশ আর মহাসাগরের নামই বা কী ছিল, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, এত শক্তিশালী প্রমাণ থাকা সত্ত্বেও কেন এই তত্ত্বটিকে প্রায় অর্ধ শতাব্দী ধরে মানে বাতিল করে রাখা হয়েছিল? আচ্ছা, তাহলে একেবারে গোড়া থেকে শুরু করা যাক। এই মহিসঞ্চারণ মতবাদ বা continental drift theory, সহজ কথায় এর মানেটা ঠিক কি?
এর মূল ধারণাটা একই সাথে খুব সরল এবং অবিশ্বাস্য রকম গভীর। এই তত্ত্ব বলছে, আমরা আজকে যে মহাদেশগুলোকে আলাদা আলাদা দেখছি সেগুলো আসলে স্থির নয়। এগুলো পৃথিবীর গুরুমণ্ডল বা ম্যান্টেলের ওপর দিয়ে খুব ধীরে ধীরে ভেসে বেড়াচ্ছে, অনেকটা বিশাল বরফের চাই যেমন জলের উপর ভাসে, ঠিক সেই রকম। এই সরণের গতি অবশ্য খুবই কম, বছরে মাত্র কয়েক সেন্টিমিটার।
আমাদের নখ যতটা বাড়ে প্রায় ততটাই।
একদম। কিন্তু লক্ষ লক্ষ বছর ধরে এই সামান্য গতি মহাদেশগুলোকে হাজার হাজার কিলোমিটার দূরে সরিয়ে দিয়েছে।
ভাবতেই কেমন অদ্ভুত লাগে। তার মানে আমরা যে শক্ত মাটির ওপর দাঁড়িয়ে আছি সেটাও আসলে একটা একটা মন্থর গতিতে ভেসে চলেছে। তো এই বৈপ্লবিক ধারণাটা প্রথম কার মাথা থেকে বেরিয়েছিল? আর মজার ব্যাপার হল, আমাদের সূত্র বলছে তিনি নাকি পেশায় ভূতত্ত্ববিদও ছিলেন না।
একদম ঠিক ধরেছেন। আর এখানেই গল্পের প্রথম মোচড়।
এই যুগান্তকারী তত্ত্বের প্রবক্তা ছিলেন আলফ্রেড ওয়েগেনার, একজন জার্মান আবহাওয়াবিদ, ভূপদার্থবিদ এবং অভিযাত্রী। তিনি ভূতত্ত্ববিদ ছিলেন না, আর এটাই ছিল তার জন্য বলা যেতে পারে একই সাথে আশীর্বাদ এবং অভিশাপ।
আশীর্বাদ এবং অভিশাপ, সেটা কিভাবে?
আশীর্বাদ কারণ তিনি ভূতত্ত্বের প্রতিষ্ঠিত ধারণার মধ্যে বাঁধা ছিলেন না। তাই তিনি বিভিন্ন ক্ষেত্রের প্রমাণগুলোকে, যেমন জীবাশ্ম, শিলা, জলবায়ু একসাথে মিলিয়ে এমন একটা প্যাটার্ন দেখতে পেয়েছিলেন যা ভূতাত্ত্বিকদের চোখ এড়িয়ে গিয়েছিল। আর অভিশাপ কারণ, আচ্ছা, সে কথায় আমরা পরে আসছি। তো তিনি উনিশশো পনেরো সালে তার বই The Origin of Continents and ওশেন্সে এই সমস্ত প্রমাণ একত্রিত করে তত্ত্বটি প্রকাশ করেন।
একজন আবহাওয়াবিদ ভূতত্ত্বের সবচেয়ে বড় একটা রহস্যের সমাধান করে ফেলছেন। এটা তো সেই সময়ে ভূতাত্ত্বিকদের জন্য বেশ অস্বস্তিকর হওয়ার কথা। আচ্ছা, ওয়েগেনারের এই তত্ত্বে ফেরা যাক। যদি সব মহাদেশ একসঙ্গে ছিল, তাহলে সেই প্রাচীন পৃথিবীর ছবিটা ঠিক কেমন ছিল? সেই বিশাল অখণ্ড ভূখণ্ডের কোনো নাম ছিল কি?
অবশ্যই এর একটি নাম ছিল, এবং নামটিও বেশ অর্থবহ। ওয়েগেনারের তত্ত্ব অনুযায়ী প্রায় তিরিশ থেকে বাইশ কোটি বছর আগে যে একটিমাত্র অতি মহাদেশ বা সুপারকন্টিনেন্ট ছিল, তার নাম তিনি দিয়েছিলেন প্যানজিয়া।
প্যানজিয়া।
হ্যাঁ, প্যানজিয়া। এটি একটি গ্রিক শব্দ থেকে নেওয়া, যেখানে প্যান মানে সমস্ত এবং জিয়া মানে ভূমি।
অর্থাৎ প্যানজিয়ার আক্ষরিক অর্থ হল সমস্ত ভূমি।
একদম। একবার ভাবুন তো, সেই সময় পৃথিবীতে কোনো আটলান্টিক বা ভারত মহাসাগর ছিল না, ছিল শুধু একটাই বিশাল স্থলভাগ।
বাহ, সমস্ত ভূমি নামটা শুনলে এর বিশালতা কল্পনা করা যায়। আচ্ছা, এখানে একটা স্বাভাবিক প্রশ্ন মাথায় আসছে। যদি একটাই বিশাল মহাদেশ থাকে, তার মানে তো মহাসাগরও একটাই ছিল, কারণ মহাদেশগুলো তো আর শূন্যে ভাসছিল না।
একদম ঠিক পয়েন্ট। যদি একটাই ভূখণ্ড থাকে, তাহলে তাকে ঘিরে থাকবে একটাই জলভাগ। ওয়েগেনার সেই সুবিশাল একক মহাসাগরেরও একটি নাম দিয়েছিলেন প্যান্থালাসা।
প্যান্থালাসা।
হ্যাঁ, প্যান্থালাসা। এখানেও প্যান মানে সমস্ত এবং থালাসা মানে সাগর। অর্থাৎ প্যান্থালাসার অর্থ সমস্ত জল। সেই পৃথিবীর ছবিটা একবার কল্পনা করার চেষ্টা করুন। মাঝখানে এক বিশাল ভূখণ্ড প্যানজিয়া, আর তাকে চারপাশ থেকে ঘিরে রেখেছে অসীম জলরাশি প্যান্থালাসা।
তার মানে আজকের প্রশান্ত মহাসাগর?
আজকের প্রশান্ত মহাসাগর আসলে সেই প্যান্থালাসারই একটা অবশিষ্ট অংশ মাত্র।
তাহলে দাঁড়ান, একজন আবহাওয়াবিদ বলছেন যে পুরো পৃথিবীর মানচিত্রটাই ভুল। সব মহাদেশ একসময় একসাথে ছিল, যার নাম প্যানজিয়া, আর সেটা ভাসছিল প্যান্থালাসা নামের এক মহাসাগরে। এত বড় একটা দাবি তো শুধু মানচিত্রের মিল দেখিয়ে করা যায় না। নিশ্চয়ই এর পেছনে আরও শক্ত প্রমাণ ছিল। ওয়েগেনার ঠিক কি কি প্রমাণ দেখিয়েছিলেন?
ওয়েগেনার একজন অসাধারণ গোয়েন্দার মতো পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে প্রমাণ জোগাড় করেছিলেন। প্রথম এবং সবচেয়ে স্পষ্ট প্রমাণটি ছিল সেই জিগস অফ it, মানে জিগস অফ it, যা দিয়ে আমাদের আলোচনা শুরু হয়েছিল।
মানে দক্ষিণ আমেরিকার পূর্ব উপকূল এবং আফ্রিকার পশ্চিম উপকূলকে যদি কাছাকাছি আনা হয়, তাহলে সেগুলো আশ্চর্যজনকভাবে মিলে যায়।
কিন্তু এখানে একটা প্রশ্ন আছে। উপকূল তো লক্ষ লক্ষ বছর ধরে মানে সমুদ্রের ঢেউয়ে ক্ষয় হয়, জলের স্তরও তো ওঠানামা করে। এত বছর পরেও কি এই মিলটা এতটাই নিখুঁত যে তাকে প্রমাণ হিসাবে ধরা যায়? সমালোচকরা তো বলতেই পারতেন যে এটা একটা সমাপতন মাত্র।
খুব ভালো প্রশ্ন, আর ওয়েগেনার এর উত্তরও দিয়েছিলেন। তিনি দেখিয়েছিলেন যে আজকের উপকূল রেখার থেকেও বেশি নিখুঁত মিল পাওয়া যায় যদি আমরা মহাদেশগুলোর কন্টিনেন্টাল শেলফ বা মহিষোপানের কিনারার সাথে মেলাই।
মহিষোপান।
হ্যাঁ, এই মহিষোপান হল মহাদেশের সেই অংশ যা অগভীর সমুদ্রে নিমজ্জিত থাকে। আর এই মিলটা এতটাই নিখুঁত যে তাকে আর কাকতালীয় বলে উড়িয়ে দেওয়া যায় না।
আচ্ছা, তাহলে শুধু চোখের দেখা নয়, ভূতাত্ত্বিক মানচিত্রের মিলও ছিল। এটা তো বেশ শক্তিশালী যুক্তি। কিন্তু একটা পাজল মেলানোর বাইরে আর কি প্রমাণ ছিল? এমন কিছু যা জীবন্ত ছিল?
এখানেই ওয়েগেনারের দ্বিতীয় এবং সম্ভবত সবচেয়ে চমকপ্রদ প্রমাণটি আসে, জীবাশ্মের প্রমাণ বা ফসিল এভিডেন্স। বিজ্ঞানীরা দক্ষিণ আমেরিকা এবং আফ্রিকা এই দুই মহাদেশেই মেসোসরাস নামে এক প্রকারের ছোট মিঠা জলের সরীসৃপের জীবাশ্ম খুঁজে পেয়েছিলেন।
মেসোসোরাস।
হ্যাঁ, মজার বিষয় হল এই প্রাণীটি ছিল মাত্র এক মিটার লম্বা এবং তার শারীরিক গঠন এমন ছিল না যে সে বিশাল নোনা জলের আটলান্টিক মহাসাগর সাঁতরে পাড়ি দেবে।
তার মানে এটা অনেকটা এরকম যে কলকাতার চিড়িয়াখানার পুকুরে থাকা একটি কচ্ছপের জীবাশ্ম যদি নিউ ইয়র্কের সেন্ট্রাল পার্কের পুকুরে পাওয়া যায়, যা সাঁতরে আটলান্টিক পাড়ি দিতে পারে না, এর একটাই ব্যাখ্যা হতে পারে যে একসময় কলকাতা আর নিউ ইয়র্ক পাশাপাশি ছিল।
ঠিক এই রকমই একটা যুক্তি। একমাত্র যৌক্তিক ব্যাখ্যা হল, মেসোসরাসরা যখন বেঁচে ছিল তখন এই মহাদেশগুলো একসাথে জোড়া ছিল এবং তারা একই মিষ্টি জলের হ্রদ বা নদীতে বাস করত।
শুধু মেসোসরাস, নাকি আরও কিছু ছিল?
আরও ছিল। শুধু মেসোসরাস নয়, লিস্ট্রোসরাস নামে একটি স্থলচর প্রাণী আর গ্লোসোপটেরিস নামে এক প্রকার ফার্ন গাছের জীবাশ্ম দক্ষিণ আমেরিকা, আফ্রিকা, ভারত, অস্ট্রেলিয়া এবং অ্যান্টার্কটিকায় পাওয়া গেছে।
এতগুলো মহাদেশে?
হ্যাঁ, এই সমস্ত মহাদেশে একই প্রজাতির উদ্ভিদ ও প্রাণীর উপস্থিতি মহাদেশগুলোর এক সময়ের সংযোগকে অকাট্যভাবে নির্দেশ করে।
এই জীবাশ্মের প্রমাণটা তো অবিশ্বাস্য, মনে হচ্ছে যেন প্রকৃতির ফেলে যাওয়া সূত্র। কিন্তু শুধু প্রাণী বা উদ্ভিদ নয়, ওয়েগেনার কি আরও শক্ত, মানে পাথরের মতো শক্ত প্রমাণও খুঁজে পেয়েছিলেন? মানে পাহাড় পর্বতের মধ্যেও কি এই মিলটা দেখা যায়?
এবং এটাই ছিল তার তৃতীয় বড় প্রমাণ, ভূতাত্ত্বিক মিল বা জিওলজিক্যাল ফিট। এটা অনেকটা ছেঁড়া কাগজের দুই অংশ মেলানোর মতো। বিজ্ঞানীরা লক্ষ্য করেন যে দক্ষিণ আমেরিকা এবং আফ্রিকার উপকূলের শিলার স্তর, তাদের ধরন এবং বয়স হুবহু মিলে যায়, যেন একটা বিশাল কেককে কেটে দুই ভাগ করে দেওয়া হয়েছে।
এর কোনো বিখ্যাত উদাহরণও আছে?
আছে। এর সবচেয়ে বিখ্যাত উদাহরণ হল উত্তর আমেরিকার অ্যাপালেশিয়ান পর্বতমালা। এর ভূতাত্ত্বিক গঠন, শিলার ধরন এবং বয়স ইউরোপের স্কটল্যান্ড ও স্ক্যান্ডিনেভিয়ায় অবস্থিত ক্যালডোনিয়ান পর্বতমালার সাথে হুবহু এক।
অথচ এদের মাঝে এখন বিশাল আটলান্টিক মহাসাগর।
ঠিক। বর্তমান মানচিত্রে এই দুটি পর্বতশ্রেণীকে আটলান্টিক মহাসাগর আলাদা করে রেখেছে, কিন্তু প্যানজিয়ার মডেলে যদি এদের একসাথে আনা হয়, তাহলে এগুলো একটি অখণ্ড দীর্ঘ পর্বতমালা হিসেবে জুড়ে যায়।
তাহলে একবার গুছিয়ে নেওয়া যাক। উপকূলরেখার মিল, বিভিন্ন মহাদেশে একই জীবাশ্মের উপস্থিতি, আবার পর্বতমালা আর শিলার স্তরেরও হুবহু মিল। এর সাথে ওয়েগেনার নাকি প্রাচীন জলবায়ুরও কিছু প্রমাণ দিয়েছিলেন।
হ্যাঁ, এবং সেটা ছিল আরও একটি জোরালো প্রমাণ। তিনি গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলে, যেমন ভারত বা আফ্রিকায়, প্রাচীন হিমবাহের চিহ্ন খুঁজে পেয়েছিলেন।
ভারতে হিমবাহের চিহ্ন?
হ্যাঁ, আবার অন্যদিকে অ্যান্টার্কটিকার মতো হিমশীতল মহাদেশে কয়লার স্তর খুঁজে পেয়েছিলেন, যা তৈরি হয় উষ্ণ জলাভূমির গাছপালা থেকে।
এটা তো পুরোপুরি উল্টো ব্যাপার।
ঠিক। এই অদ্ভুত অসামঞ্জস্যের একটাই ব্যাখ্যা হতে পারে, এই মহাদেশগুলো একসময় তাদের বর্তমান অবস্থানে ছিল না। ভারত একসময় দক্ষিণ মেরুর কাছে ছিল, তাই সেখানে হিমবাহ ছিল, আর অ্যান্টার্কটিকা একসময় বিষুবরেখার কাছাকাছি ছিল, যেখানে বিশাল জঙ্গল ছিল।
এই প্রমাণগুলো তো সত্যি অসাধারণ। মনে হচ্ছে কেস ক্লোজড। ওয়েগেনারের তো সায়েন্টিফিক মহলের নায়ক হয়ে যাওয়ার কথা। কিন্তু আমাদের কাছে থাকা তথ্য বলছে গল্পটা মোটেও তেমন ছিল না। এত অকাট্য প্রমাণ থাকা সত্ত্বেও কেন বিজ্ঞানীরা তার এই ধারণাটি মেনে নেননি? ঠিক কিসের ভিত্তিতে তারা এটাকে বাতিল করে দিয়েছিলেন?
এখানেই বিজ্ঞানের ইতিহাস এবং আম, মানব মনস্তত্ত্বের এক জটিল অধ্যায় শুরু হয়। একটি তত্ত্বের পক্ষে যতই কি ঘটছে তার প্রমাণ থাকুক না কেন, যদি তার কিভাবে ঘটছে তার ব্যাখ্যা না থাকে, তবে সেটি গ্রহণ করা খুব কঠিন হয়ে পড়ে। মহিসঞ্চারণ মতবাদের সবচেয়ে বড় দুর্বলতা ছিল এর পেছনের চালিকা শক্তির অভাব।
চালিকা শক্তি মানে?
মানে হল, ওয়েগেনার এটা বিশ্বাসযোগ্যভাবে ব্যাখ্যা করতে পারেননি যে ঠিক কোন শক্তি এই বিশাল ভারী মহাদেশগুলোকে লক্ষ লক্ষ বছর ধরে পৃথিবীর বুকে সরাতে পারে।
ও আচ্ছা, তার মানে মহাদেশগুলো সরছে এর পক্ষে পাহাড় প্রমাণ তথ্য আছে, কিন্তু কেন সরছে বা কিসের জোরে সরছে সেটার কোনো উত্তর ছিল না। এটা তো একটা বড়সড় ফাঁক।
একদম। তিনি দুটি সম্ভাব্য শক্তির কথা ভেবেছিলেন। একটি হল পৃথিবীর ঘূর্ণনের ফলে সৃষ্ট কেন্দ্রাতিক শক্তি, যা মহাদেশগুলোকে বিষুবরেখার দিকে ঠেলে দেয়। অন্যটি হল চাঁদ এবং সূর্যের মিলিত আকর্ষণের ফলে সৃষ্ট জোয়ার ভাটা শক্তি।
কিন্তু সেগুলো কি যথেষ্ট শক্তিশালী?
না, তৎকালীন পদার্থবিদরা খুব সহজেই হিসাব করে দেখিয়ে দেন যে এই শক্তিগুলো এতটাই দুর্বল যে তা কয়েক হাজার টন ওজনের একটি পাথরকেও নড়াতে পারবে না, আস্ত মহাদেশ সরানো তো বহু দূরের কথা। হ্যারোল্ড জেফ্রিজ নামে এক বিখ্যাত ব্রিটিশ পদার্থবিদ বলেছিলেন যে ওয়েগেনারের প্রস্তাবিত জোয়ারের শক্তি যদি মহাদেশ সরাতে সক্ষম হতো, তবে সেই শক্তি এক বছরের মধ্যেই পৃথিবীর ঘূর্ণন থামিয়ে দিত।
ও আচ্ছা, তার মানে মূল সমস্যাটা ছিল মেকানিজম বা কার্যপ্রণালী নিয়ে। কিভাবে ঘটছে সেটার উত্তর না থাকায় কি ঘটছে সেই অকাট্য প্রমাণগুলো গ্রহণযোগ্যতা পায়নি। কিন্তু এটা কি শুধু বৈজ্ঞানিক কারণ ছিল, নাকি এর পেছনে আরও কিছু ছিল? যেমন ওয়েগেনার নিজে একজন ভূতত্ত্ববিদ ছিলেন না?
আপনি একেবারে আসল জায়গায় ধরেছেন। এটা শুধু বিজ্ঞানের দুর্বলতা ছিল না, এর পেছনে ছিল একাডেমিক ট্রাইবালিজম বা প্রাতিষ্ঠানিক দলাদলি। ভাবুন, একজন আবহাওয়াবিদ এসে ভূতত্ত্বের দিকপালদের বলছেন যে আপনাদের শাস্ত্রের মূল ভিত্তিটাই ভুল।
এটা তো মেনে নেওয়া কঠিন।
একদম। তারা এটা মেনে নিতে পারেননি। তাকে একজন আউটসাইডার হিসেবে দেখা হচ্ছিল। তাকে নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করা হতো। আমেরিকার এক বিখ্যাত ভূতাত্ত্বিক তো ওয়েগেনারের তত্ত্বকে আটার ড্যামড রট, অর্থাৎ পুরোপুরি বাজে জঘন্য আবর্জনা বলে আখ্যা দিয়েছিলেন।
বলেন কি?
হ্যাঁ, তাকে প্রায় একঘরে করে দেওয়া হয়েছিল।
কি দুর্ভাগ্যজনক! তার মানে সঠিক প্রমাণ থাকা সত্ত্বেও সঠিক ব্যাখ্যা না থাকা এবং প্রাতিষ্ঠানিক অহংকারের কারণে একটা যুগান্তকারী আবিষ্কার কয়েক দশক ধরে অন্ধকারে পড়ে রইল।
ঠিক তাই। এই একটি বড় দুর্বলতা এবং প্রাতিষ্ঠানিক বিরোধিতার কারণেই কয়েক দশক ধরে ভূতাত্ত্বিক সমাজ এই তত্ত্বটিকে প্রায় বাতিল করে দিয়েছিল। ওয়েগেনার তার সারা জীবন এই তত্ত্বের পক্ষে লড়াই করে গেছেন। দুঃখের বিষয় হল, তিনি উনিশশো ত্রিশ সালে গ্রিনল্যান্ডে একটি অভিযানে গিয়ে মারা যান। তার তত্ত্বের স্বীকৃতি দেখে যেতে পারেননি।
ওহ!
প্রায় পঞ্চাশ বছর পর যখন সমুদ্রতলের বিস্তার এবং প্লেট টেকটনিক্স তত্ত্বের আবিষ্কার হয়, তখনই বিজ্ঞানীরা বুঝতে পারেন যে মহাদেশীয় সঞ্চরণের পেছনের আসল চালিকা শক্তি হল পৃথিবীর গুরুমণ্ডলের প্রচণ্ড উত্তপ্ত পরিচলন স্রোত। আর তখনই ওয়েগেনারের দেওয়া প্রমাণগুলো আবার প্রাসঙ্গিক হয়ে ওঠে এবং তিনি অবশেষে তার প্রাপ্য সম্মান ফিরে পান।
দারুণ একটা আলোচনা হলো। আমরা মহাদেশগুলোর ভেসে বেড়ানোর একটা সাধারণ ধারণা দিয়ে শুরু করে প্যানজিয়া ও প্যান্থালাসার প্রাচীন পৃথিবীতে ডুব দিয়েছিলাম। তারপর ওয়েগেনারের গোয়েন্দার মতো খুঁজে বের করা প্রমাণগুলো দেখলাম এবং সব শেষে জানলাম কেন এত কিছুর পরেও তার তত্ত্বটিকে এত কঠিন পথ পাড়ি দিতে হয়েছিল।
এই আলোচনার মূল শিক্ষাটি হল, বিজ্ঞানের জগতে একটি অসাধারণ ধারণা অকাট্য প্রমাণ থাকা সত্ত্বেও অসম্পূর্ণ হতে পারে, যদি তার কার্যকারণ ব্যাখ্যা করা না যায়।
ওয়েগেনারের গল্প আমাদের দেখায় যে বিজ্ঞান কীভাবে সময়ের সাথে কাজ করে। একটি ধারণা তিষিত হয়, সমালোচিত হয়, এমনকি ভুল কারণে প্রত্যাখ্যাত হতে পারে, কিন্তু ভালো প্রমাণ কখনো হারিয়ে যায় না। তা সঠিক সময়ের জন্য অপেক্ষা করে, যতক্ষণ না নতুন কোনো আবিষ্কার এসে পুরনো রহস্যের জট খুলে দেয়।
আলোচনাটি শেষ করার আগে শ্রোতাদের জন্য একটা গভীর চিন্তার খোরাক রেখে যেতে চাই। আমরা জানলাম যে মহাদেশগুলো আজও আমাদের নখ বাড়ার গতিতে সরছে। এর মানে হল আফ্রিকা ধীরে ধীরে ইউরোপের দিকে ধাক্কা দিচ্ছে, যার ফলে আল্পস পর্বতমালা আরও উঁচু হচ্ছে। ভারত ধাক্কা দিচ্ছে এশিয়াকে, যা হিমালয় তৈরি করেছে। তাহলে ভেবে দেখুন তো, আজ থেকে পাঁচ বা দশ কোটি বছর পর পৃথিবীর মানচিত্রটা দেখতে কেমন হতে পারে? কোন মহাসাগর হারিয়ে যাবে আর কোথায় জন্ম নেবে নতুন পর্বতমালা? আমাদের এই ধীর গতির চলমান পৃথিবী আমাদের জন্য আর কি কি বিস্ময় সাজিয়ে রাখছে?